একজন যুবক রাত্রবেলা বিয়ে করলেন। বর্তমান যুগে রাতের বিয়ে কমে গেছে, কথা কন ঠিক কিনা? দিনের বিয়ে বেড়ে গেছে। আগেকার মুরব্বীরা অধিকাংশই রাতে বিয়ে করছে, আমাদের বাপসা ছাড়া, ঠিক না বে ঠিক? রাতের বিয়ের একটা রেশম নবীর আমলেও ছিল। যুবক সাহাবী বিয়ে করছে রাতের বেলায়, বিয়ে করে আরে অনেকের বিয়ে করে বাড়ি আসতে আসতে ফুলশয্যার রাত শেষ হয়ে যায়, ফজর হয়ে যায়, হয় না? ঢাকায় বিয়ে করছে, বাড়ি আসতে আসতে ফজর, আছে না এরকম? বরিশাল বিয়ে করছে, বাড়ি আসতে আসতে মানে পরের দিন আটটা। মজার ব্যাপার, এই বিবাহর রাত্রে বউকে নিয়ে বাড়ি যখন আসতেছে, পথিমধ্যে আজান শুনতে পেয়েছে। আজানটা শুনে সাহাবী মনে মনে ভাবতেছে, আজান হয়ে গেল, বিবিরে তোমার সাথে একটু আনন্দের গল্প করতে পারলাম না। বিবি বললেন, স্বামী গো, এ আজান সে আজান না। স্বামী বললেন, এটা কোন আজান? বললেন, এটা হলো তাহাজ্জুদের আজান, কারণ আমি প্রতিনিয়ত তাহাজ্জুদ পড়ি। ওই নারী মেয়েটি বলছে, এটা হলো উম্মে মাকতুমের আজান না, এটা বেলালের আজান, কারণ বেলাল পরবর্তীতে মুরব্বী হয়ে গেলে তিনি তাহাজ্জুদের আজান দিতেন। বললেন, এখনো সময় আছে, চলেন বাড়ি চলেন। বিবিকে নিয়ে বাড়ি ঢুকলেন। গেটের মধ্যে যখন ঢুকলেন, আজান হয়ে গেল উম্মে মাকতুমের কণ্ঠে। বিবির দিকে তাকায় বলে, বিবি রাত শেষ। বিবি বলে, আর আমি আপনারা বুঝ দিব না, আসলে এই ফজরের আজান হয়ে গেছে। বিবিকে বললেন, তুমি এখানে কোরআন তেলাওয়াত করো, নামাজ পড়ে নাও, আর আমি আখরি জামানার পিছনে গিয়া, নবীর পিছনে গিয়ে আমি ফজরের নামাজটা পড়িয়েই চলে আসব। যেহেতু আজকে প্রথম রাত পেলাম না, একটু গল্প তো হবেই, তোমার সাথে একটু পরিচয় হব। নবীজির পিছনে ফজরের নামাজ পড়তেছেন। আল্লাহু আকবার। গত এই যে আট তারিখে ফজরের নামাজ আমি মদিনার মসজিদে পড়লাম, আজকে কয় তারিখ ভাই? বারো তারিখ। আজকে বারো তারিখ এখনো শেষ হয় নাই। আট তারিখে ফজরের নামাজ পড়লাম মসজিদে নববীর দোতলায়। নামাজে উঠেছি, ইমামের তেলাওয়াত, কি যে তেলাওয়াতের ভিতরে হারিয়ে গেলাম। আমি মনে মনে ভাবতেছি রাসূলুল্লাহর রওজার পাশে আমি দাঁড়িয়ে আছি, হাবিবে কিবরিয়া তেলাওয়াত শুনতেছে। আল্লাহু আকবার, কি তেলাওয়াত, মসজিদে নববীর তেলাওয়াত। আব্দুর রহমান সুদাইস এবারও এশার জামাতের নামাজ পড়ালেন মক্কাতে। কি তেলাওয়াত! নামাজ হয়ে গেল। নবীজি পিছন থেকে উঠে দেখেন না, আমাদের মসজিদে যখন আপনার শুক্রবারে জুমার নামাজ হয়, ইমাম সাহেব আসসালামু যদি একটু দেরি করে ফেলে কোন রকম গলায় বেঁধে যায়, তো পিছনে তো এক কাতার দু কাতার মনে করেন বাড়ি চলে গেছে। আছে না আল্লাহর ওলিরা? কি বলেন, আছে না? এটা করেন কেন? নামাজটা শুদ্ধভাবে সুন্দরভাবে ভালো করে পড়েন। সপ্তাহে এক ওয়াক্ত পড়ে অনেকেই। সালাম মানে ডান দিকে ফিরতি দেরি, ওরে এক পা উঠতে দেরি না, মানে স্যান্ডেলটা দৌড়িয়ে বটে গেলে দৌড়িয়ে আগে, কি বলেন? এই জন্য মাঝে মাঝে আমি দুই সালামের মাঝখানে একটু সময় নিই যে তুই বেরো যা, তারপরে সালাম আরটা দিবা না। মুসলমান, নবীজি সালাম ফিরাইছেন, সাহাবীরা একবার উঠে যাইতে পারবে না, কারণ নবীজির দরবারে কোনো বেয়াদবি চলে না। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সালাম ফিরানোর সাথে সাথে নিজে ঘোষণা করলেন, কেউ উঠবা না, সবাই বসো, কথা আছে। ওই সাহাবীও বসে বললেন, কোনো উঠার কোনো আর শক্তি নাই, বাসর তো দূরের কথা, উঠারও ক্ষমতা নাই। নবীজি ডাক দিয়ে বললেন, শুনে রাখো, রোমান সৈন্যবাহিনীরা ঘোষণা দিয়েছে আমাকে নাকি হত্যা করবে, বলতো তোমরা কি আমার হত্যা চাও নাকি? সাহাবীদের ভিতরে এই কথা শোনার সাথে সাথে ঈমান গরম হয়ে এই প্রতিটা পশমের গোড়া থেকে রক্ত এবং ঘাম বের হয়ে গেছে। সাহাবীরা বলছে, হুজুর বলেন কি, জীবন দিয়ে দেব, হাবিবের গায়ে এক ফোঁটা রক্ত ঝরতে দিব না। নবীজি বললেন, শুধু তাই নয়, কোরআনকে ধ্বংস করে দিতে চাই, ইসলামকে তারা পৃথিবী থেকে নিশ্চিহ্ন করতে চায়। সাহাবীরা বললেন, হুজুর আপনি কি চান বলেন। হুজুর বললেন, এই যুদ্ধে তোমাদেরকে জিহাদ অংশগ্রহণ করতে হবে। সাহাবীরা বললেন, জি হুজুর আমরা রাজি। নবী বললেন, কারা কারা প্রস্তুত আছো হাত তোলো। তিন হাজার সাহাবী মসজিদে নববীর মধ্যে হাত তুললেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হাত তোলা দেখে খুশি হলেন, কিন্তু নবীজি বললেন, শুনে রাখো, তারা যে কতজন আমার ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছে তা কি জানো? জন্য এক হাজার দু হাজার না, তোমরা এখানে যে কয়জন আছো তার চেয়ে তেত্রিশ গুণ বেশি। তার মানে তিন হাজারকে তেত্রিশ দিয়ে গুণ দেন, প্রায় এক লক্ষ। কথা বলেন ঠিক কিনা? এক লক্ষ রোমান সৈন্য, আর তোমরা তিন হাজার। এই যুদ্ধ কোন বদর উহুদ খন্দকের যুদ্ধ না, এই যুদ্ধ বড় কঠিন যুদ্ধ। এই যুদ্ধে তোমাদেরকে আরো করো ঈমান প্রদীপ্ত হতে হবে, ঈমান দীপ্ত দাস্তান হতে হবে, ঈমানের প্রবৃদ্ধি বাড়াতে হবে। এই যুদ্ধে একজন সেনাপতি না, তিন তিনজন সেনাপতি দায়িত্ব পালন করবে। হুজুর বললেন, প্রথম সেনাপতি আমার পালক পুত্র যায়েদ বিন হারিসা, কোথায় তুমি দাঁড়িয়ে যাও।
যায়েদ বিন হারিসা দাঁড়িয়ে গেলেন। নবীজি বললেন, আমার কলিজার টুকরা সাহাবী জাফর বিন আবি তালিব কই? ওই কোণা থেকে একজন দাঁড়ালেন। আল্লাহর নবী বললেন, ওই সাহাবীর কথা যে বউ রেখে আইছে ঘরের মধ্যে, বাসর করবে, মনের মধ্যে কোন কত শখ। নবী বললেন, আব্দুল্লাহ বিন রাওয়াহা কি জামাতে আছে নাকি? কারণ আজকে তার বিয়া হয়েছে। আব্দুল্লাহ বিন রাওয়াহা ওই পিছনের কাতারের থেকে আস্তে আস্তে করে কাঁপতে কাঁপতে দাঁড়ায়, বলে, হুজুর আমি আব্দুল্লাহ বিন রাওয়াহা হাজির। বিশ্ব নবী বললেন, আব্দুল্লাহ বিন রাওয়াহা রে, ও জাফর বিন আবি তালিব, ও যায়েদ বিন হারিসা, যার যার ঘরে যাও, বাবা মা আত্মীয়দের কাছ থেকে জাখেরি বারের মতো শেষ বিদায় নিয়ে আসো। বিশ্ব নবী বলার সাথে সাথে হযরতে জাফর বিন আবি তালিব ছুটে চললেন। হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা ঘরের দিকে ছুটে চললেন। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারা বাড়িতে চললেন। দাঁড়িয়ে আছেন জাফর বিন আবি তালিব, যায়েদ বিন হারিসা। ডাক দিয়ে বললেন, তুমি দাঁড়িয়ে আছো যে? বলে, হুজুর আমার কার কাছ থেকে বিদায় নেব? ছোটবেলায় মাকে দেখি নাই, বাবাকে দেখি নাই, বাবা মা আমার কাছে এসেছিল আমাকে নিতে। আপনি এমন এক আদর্শ আমাকে দিয়েছেন যার কারণে আমি আমার বাবাকে ভুলে গিয়েছি, মাকে ভুলে গিয়েছি, আমার বাবা মায়ের কথা আমার মনে পড়ে না। আপনার আমি পালক পুত্র গো ও রাসূল, আমার মা হযরতে আয়েশা ঘরের মধ্য থেকে সব ওয়াজ শুনতেছে, কথা শুনতেছে, আর আমার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি আমার সব কথা বলতেছেন। অতএব যেই বাবা জিহাদের জন্য তার সন্তানকে তার সন্তানকে সৈন্যবাহিনীর সেনাপতি বানায়, অতএব সেই বাবার কাছ থেকে তো আর বিদায় নেওয়ার কি আছে? অতএব যেই মা ঘরের মধ্য থেকে ঘরের ভিতর থেকে বসে বসে বয়ান শুনতেছে, সেই মা তো কখনো তার সন্তানকে দ্বিতীয়বার বিদায় দেওয়া লাগে না, এমনি মন থেকে খুশি হয়ে বিদায় দিয়ে দিয়েছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে তুমি বসো। সাথে সাথে তিনি বসে বললেন। আল্লাহর নবী কিছুক্ষণ অপেক্ষা করে সাহাবীদেরকে বললেন, তোমরা প্রস্তুতি নিয়ে আসো। দিনটা ছিল শুক্রবার, মদিনার মসজিদে নববীতে এবারও এবারও চার তারিখে, তিন তারিখে আর নাকি দুই তারিখে সকালবেলা আমার মুসল্লিদের হাজিদেরকে দেখাচ্ছিলাম, দেখেন মুতার যুদ্ধে, তাবুকের যুদ্ধে বিশ্বনবী এই জায়গায় সাহাবীদেরকে বিদায় দিয়েছিলেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বিদায় দিবেন, অপেক্ষা করতেছেন। সাহাবীরা বাড়ি চলে গেলেন। বাড়ি থেকে সকলেই এক এক করে ফিরে এলেন। ফিরে এসে নবীজির কাছে বললেন, হুজুর আমরা প্রস্তুতি নিয়েছি। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে অপেক্ষা করছেন। ইতিমধ্যে হযরতে জাফর বিন আবি তালিব আর হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহার অপেক্ষা। জাফর বিন আবি তালিব বাড়ি চলে গেছে। কি ঈমান ঢুকছে, কি নূর ঢুকছে, যেই নূর ঢুকলে যেই নূর ঢুকলে মদিনার সবচেয়ে সুন্দরী সুশ্রী নারীদের একজন হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহার ঘরে এসেছে, তার একটা বারের জন্য তিনি হাত দিয়ে ছুঁয়ে দেখেন নাই, তার মুখটারেও ভালো করে দেখেন নাই। আব্দুল্লাহ বিন রাওয়াহা ঘরের ভিতরে না ঢুইকা উঠানের মধ্যে দাঁড়ায়া চিল্লায় চিল্লায় বলতেছে, বিবি কই গো, আমার ঘরের মধ্য থেকে আমার বিদায় দাও। বিবি ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি না ফজরের নামাজ পড়তে গেলেন, আপনারে কে কি বলল? আপনি ঘরের ভিতরে আসেন, আপনি আমার ঘরের মধ্যে আসেন, আপনারে আমি একটু দেখতে চাই। বিবি ডেকে বললেন, স্বামী তুমি আমারে, বিবি ডেকে বললেন, স্বামী ও স্বামী, আপনি আমার চেহারাটা একটা বার তাকা দেখেন, আমি মদিনার এক সুশ্রী সুন্দরী নারী, আপনি রাতের বেলায় রাতের বেলায় আমাকে বিয়ে করে আনলেন, অথচ আমার চেহারাটা একটা বারের জন্য দেখলেন না। বিবির কথা শুনে স্বামী বললেন, স্ত্রী গো শুনে রাখো, তোমার চেহারা আমি কি করে দেখব? আমাকে বিশ্ব নবী এই বিশাল জিহাদের তিন নম্বর সেনাপতির দায়িত্ব দিয়েছেন। এই জিহাদে এই জিহাদে আমি মনে হয় শহীদ হয়ে যাব। তোমার নতুন বিয়ে করে এনেছি, তোমার কোনো দায়িত্ব পালন করতে পারি নাই, তুমি আমারে কাল কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে আমারে আসামির কাঠগড়ায় দাঁড় করায়ও না। বিবি ডাক দিয়ে বললেন, স্বামী গো, আমি আপনাকে দুনিয়ার কোনো লোভ লালসা আর কোনো মায়ায় জড়াবো না, আপনি একটিবার একটা বারের জন্য ঘরের ভিতরে আসেন, আপনার চেহারা মোবারক আমি দেখব, আপনার চেহারাটা এই জন্য দেখব কিয়ামতের ময়দানে যেন আল্লাহর দরবারে আমি বলতে পারি, আল্লাহ আমার স্বামী, আমার স্বামী আব্দুল্লাহ বিন রাওয়াহা সে শহীদ হয়েছিল, ওগো আল্লাহ আমার স্বামীরে আমি চিনে নিতে পারবো। বিবির এই কথা শুনে স্বামী ডেকে বললেন, স্ত্রী আমার চেহারা তোমার দেখা লাগবে না, কারণ মৃত্যুর পর কিয়ামত কতদিন পরে হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, তোমার মনে থাকবে কিনা তুমি জানো না, আমিও জানি না, তবে এটাই তোমার কাছে আমি বলি, কাল কিয়ামতের দিন আল্লাহ তোমার সাথে আমার পরিচয় করায় দিবে। হযরত জাফর বিন আবি তালিব ঘরের ভিতরে প্রবেশ না করে দরজার কাছে গিয়ে বিবিরে ডাক দিয়ে বলে, বিবি কোথায় তুমি, দরজা খুলে আমার সামনে আসো। বিবি বললেন, স্বামী ভিতরে এসে কথা বলেন। বলেন, আর ভিতরে যাব না, আমারে তুমি বিদায় দাও, আমার সন্তানগুলিরে দেখে রেখো।
আমার সন্তানগুলির আমি যেই রাস্তায় জীবন দিতে যেতেছি ওই রাস্তায় পরিচালনা করবা। বিবি এই কথা শুনে দেখে বললেন, স্বামী গো, আমি একজন নেককার বিবি, তাহাজ্জুদ গুজারি বিবি, আমার শাড়ির আসলটা পেতে আল্লাহর দরবারে আপনার জন্য প্রাণ ভিক্ষা চাই। ওগো আল্লাহ, আমার স্বামী, আমার কলিজার টুকরা স্বামী জাফর বিন আবি তালিবকে প্রাণ ভিক্ষা দিয়া এই যুদ্ধে গাজী বানায়া পাঠাও। হযরত জাফর বিন আবি তালিব নিজের হাতে থাকা তলোয়ারটা কোষ মুক্ত করে উল্টা পিঠ দিয়া বিবির হাতের উপরে মৃদু আঘাত করে বলছেন, বিবিরে উল্টা দোয়া করো না, উল্টা দোয়া করো না, তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ আমার আগে আমার আগেও একজন সেনাপতি, আমার পরেও একজন সেনাপতি, আমার নাম বিশ্ব নবী তিন নম্বরে ঘোষণা করেছে। ও বিবি, তুমি আমারে উল্টা দোয়া করে পাবা না, কারণ আমার নাকের মধ্যে জান্নাতের গন্ধ আসতেছে। আমি চললাম। এই কথা বলে হযরতে জাফর বিন আবি তালিব মুখটারে পিছন করে দিয়া যখন চলতে লাগলেন, পিছন থেকে আস্তে করে জামার আস্তিনটা টেনে ধরলেন। স্ত্রী দৌড়ে এসে ডেকে বললেন, স্বামী গো, আমাকে যদি একটু কথা না বলেন কোনো দুঃখ নাই, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে একটু কোলে নিয়ে চুমা খেয়ে যান। বিবির কথাই হযরতে জাফর বিন আবি তালিব ডাক দিয়ে বলে, বিবিরে, ওই বাচ্চাদের দিকে তাকাইলে আমার মায়া বেড়ে যাবে, আমার জান্নাতে যেতে দেরি হয়ে যাবে, তুমি আর মায়া বাড়ায়ও না, তোমার আমি বেশি একটু খেদমত করতে পারলাম না, আমার সন্তানগুলোরে দেখে রাখিও। এমন আলো লিতুখুরি জান্নাস মিনাল যুলুমাতি ইলান নূর, এমন আলো ভিতরে ঢুকেছে যে আলোর কাছে বিবির মায়া, সন্তানের মায়া, সম্পদের মায়া, নিজের কলিজার টুকরা ফুল শয্যা বাসর রাতের মায়া সব ভুলে যায়। মুসলমান ভাইরা আমার, এক পর্যায়ে জাফর বিন আবি তালিব বিশ্ব নবীর মসজিদে নববীতে ছুটে চললেন। হযরত জাফর বিন আবি তালিব মসজিদে নববীতে পৌঁছে গেলেন। হযরত আব্দুল্লাহ বিন রাহা মসজিদে নববীতে পৌঁছে গেলেন। আগের থেকেই তো জায়েদ বিন হারিসা দাঁড়িয়েছিলেন। বিশ্ব নবী তিন হাজার সাহাবীকে মসজিদে নববী থেকে একটু সামনে বেরিয়ে একটা জায়গার মধ্যে নিয়ে বললেন, শোনো, তোমরা যুদ্ধে যেতেছ, মনে রাখতে হবে হিউম্যান রাইটস কথা, সমস্ত পৃথিবীর মানবাধিকার হলো আমার নবী শিক্ষা দিয়েছে, কোনো শিশু হত্যা করবা না, কোনো যুবক, কোনো বৃদ্ধ হত্যা করবা না, কোনো বৃদ্ধাকে হত্যা করবা না, কোনো গাছগাছালি কাটবা না, কোনো ফলের গাছ নষ্ট করবা না, কোনো ফসল আগুন ধরে পুড়িয়ে দিবা না। ও সাহাবায়ে কেরাম, যুদ্ধে যাবার পথে কোন মানুষ যদি ইবাদত গাহে ইবাদত করে তাহলে তাকে কখনো ডিস্টার্ব করবা না। তোমাদের ঈমান প্রচারের রাস্তায় যদি কেউ সামনে এসে দাঁড়িয়ে হুঙ্কার দেয়, মনে রাখতে হবে মুসলমান, এই কোরআনওয়ালারা আবার মুনাফিকদের মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? রসুল শিক্ষা দিলেন, যদি তোমাদের কেউ ডিস্টার্ব না দেয় তার সাথে কোনো গঞ্জামে যাবা না, কিন্তু তোমাদের ইমানের পথে, ইসলামের পথে, কোরআনের পথে, আল্লাহর পথে, ইসলামী হুকুমত কায়েমের পথে, কোরআনের আলোচনার পথে, কোরআনের পতাকা উড্ডীন করার পথে, কালিমার পতাকা উড্ডীন করবার পথে, ইসলামী বাস্তবায়ন করবার পথে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায়, কোন মুনাফিক, কোন মুশরিক, কোন মুনাফিক, কোন ফাসিক, কোন ফুজ্জার, কোন জালেম, তাহলে রক্ত দিয়ে, জীবন দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, আমার নবী তোমার নবী। নারায়ে তাকবীর।
আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় চলতে গিয়ে যদি কোনো বাধা আসে তাহলে নিজের সামর্থ্য অনুযায়ী সেই বাধা ডিঙ্গিয়ে যাওয়ার নাম হলো জিহাদ। সুবহানাল্লাহ বলেন। যাদের দরজা বন্ধ হয়ে যায়নি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মাসির। হে নবী, ওই কাফের আর মুনাফিকদের বিরুদ্ধে আপনাকে জিহাদ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশের সময় এসেছে, সুযোগ এসেছে, এই লাল সবুজের পতাকার সাথে কালিমার পতাকা উড্ডীন করবার। কথা বলেন ঠিক কিনা? অনেক দেখেছি, আর দেখার সময় নাই। যদি আবার বান্দা ভুল করো, বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম না করো, এই চোর আর গুন্ডাদের হাতে যদি দেশ ছেড়ে দাও, এই দেশে আর একশো বছরের ভিতরে ইসলামের কথা বলার শক্তি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? সময় এসেছে, এটিও একটি জিহাদ। কোরআন বাস্তবায়ন করো। এই বাংলার জমিনের একটা টাকা বিদেশে পাচার হতে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক না? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? বাংলাদেশের একটা অর্থ বাহিরের দেশে যেতে দেওয়া যাবে না। এই দেশ আমার, এদেশ আপনার, এদেশ হিন্দুদের, এদেশ মুসলমানের, এদেশ সমস্ত মানুষের। অতএব এই দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। কথা বলেন ঠিক কিনা? আর এই দেশের ভিতরেও আল্লাহর কোরআন বাস্তবায়ন করেন, পাঁচটা বছর টাইম দেন, গোটা পৃথিবীকে দেখিয়ে দেব বাংলাদেশ is the model. জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
গোটা ইন the world, সমস্ত পৃথিবীর মধ্যে একটা মডেল বানাতে চায়। আমাদের দেশে আমাদের দেশে ইংরেজরা শুষে শুষে শত শত বছর খাইছে। কথা কন ঠিক কিনা? যার প্রমাণ ইতিহাস খুললে পাওয়া যাবে। ওই ভারতের ভারতের যে তাজমহলের বাতি পর্যন্ত ওরা খুলে নিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? ওরা চুন্নি হিরে পাথর পর্যন্ত চুরি করে নিয়ে গেছে, মাটির নিচে সম্পদ নিয়ে গেছে, গলার হার, মাদের নাকের ফুল, কানের দুল পর্যন্ত নিয়েছে। একবার ফিরাউন নিয়েছিল, একবার হামান নিয়েছিল, একবার কারুন নিয়েছিল, একবার সাদ্দাদ নিয়ে সে বাদশা নিজে রাজপ্রাসাদ তৈরি করেছিল, জান্নাত তৈরি করেছিল। আর ইংরেজরা এরপরে নেছে, এরপরে নিয়েছে ওই হিন্দুস্তানের চোররা। এরপরে আস্তে আস্তে করে এই আস্তে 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 করে দুই হাজার তেইশ চব্বিশ সাল পর্যন্ত নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর একটু দেওয়া যাবে না। আমার মায়ের নাকের তা নাকেই থাকবে, আমার মায়ের কানের তা কানেই থাকবে, আমার মায়ের গলার তা গলায় থাকবে। আমার মা রাত দিন চব্বিশ ঘন্টা রাস্তা দিয়ে হাঁটবে, কোন একটা নরপিশাচ মায়ের দিকে চক্ষু ট্যার করে তাকানোর ক্ষমতা পাবে না, ওই চক্ষু তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। কোরআন বাস্তবায়ন করো, বাংলার জমিন হবে নিরাপদ শহর। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন কারা কারা চান দুই হাত তুলে দেখান।